নমস্কার। ভারতের ahmedabad বিমান দুর্ঘটনা। বারোই জুন দুই হাজার পঁচিশ ভারতের ahmedabad দুপুর একটা আটত্রিশ মিনিট আকাশে উঠল এয়ার ইন্ডিয়া ফ্লাইট। কিন্তু কে জানত মাত্র তিরিশ সেকেন্ড পরেই ঘটে যাবে ভারতের ইতিহাসে এক মর্মান্তিক বিমান দুর্ঘটনা। বিমানটি রওনা হয়েছিল ahmedabad থেকে লন্ডনের উদ্দেশ্যে। বিমানে ছিল দুইশো তিরিশ জন যাত্রী ও বারো জন ক্রু। কিন্তু বিমান ওড়ার কয়েক সেকেন্ডের মধ্যে উচ্চতা মাত্র ছয়শো ফুট ওঠার পরই হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে সোজা আছড়ে পড়ে ahmedabad মেডিকেল কলেজের ছাত্রাবাসের উপর। সেখানে তখন দুপুরের খাবার চলছিল, ফলে মাটিতে থাকায় অনেকে এই দুর্ঘটনার শিকার হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে চারিদিকে আগুন ছড়িয়ে পড়ে। আগুন এত তীব্র ছিল যে দমকল বাহিনী এবং উদ্ধারকারী দল দ্রুত পৌঁছলেও উদ্ধার কাজে বাধা সৃষ্টি হয়। বিমানে দুইশো একচল্লিশ জন মারা যায়, বিমানের বাইরে মারা যায় দুইশো আঠাশ জন, আহত হয় একষট্টি জন। তো ধ্বংসস্তূপের মধ্যে এক অলৌকিকভাবে বেঁচে যায় চল্লিশ বছর বয়সী ব্রিটিশ ভারতীয় যাত্রী রমেশ কুমার বিশ্বাস। তিনি এমার্জেন্সি এক্সিটের কাছে বসেছিলেন। তিনি বলেন তিনি বলেন চারিদিকে শুধু আগুন আর দেহ পড়েছিল। আমি কোনরকম উঠে দাঁড়িয়ে বেরিয়ে এলাম। বিমানে ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। তিনি লন্ডনে যাচ্ছিলেন মেয়ের কাছে বেড়াতে। এছাড়া ছিলেন পঞ্চাশ জন ব্রিটিশ নাগরিক, সাতজন পর্তুগিজ, একজন কানাডিয়ান, বাকি একশো উনসত্তর জন ভারতীয়। গুজরাট পুলিশ, দমকল বাহিনী, জাতীয় নিরাপত্তা বাহিনী দ্রুত উদ্ধার কাজ শুরু করে। তীব্র তাপমাত্রার কারণে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন উদ্ধার স্বরাষ্ট্রমন্ত্রী বলেন উদ্ধার কাজটি ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী দুর্ঘটনার গভীর শোক প্রকাশ করেন। তিনি বলেন, এই দুর্ঘটনায় জাতি স্তব্ধ শোকাহত। এই ঘটনার পর থেকে বিশ্বজুড়ে এখন বোয়িং সাতশো সাতাশি বিমানগুলো ফিল্ড পরীক্ষা করার প্রস্তুতি নিচ্ছে। এটি গোটা বিশ্বের বিমান নিরাপত্তা নিয়ে নতুন প্রশ্ন তুলছে। আজকের এই ট্র্যাজেডি আমাদের সবাইকে বিমানযাত্রার নিরাপত্তা নিয়ে আরও বেশি সচেতন থাকতে হবে। আমরা নিহতদের আত্মার শান্তি কামনা করি ও তাদের পরিবারকে সমবেদনা জানাই।